পিএসসির প্রশ্ন ফাঁস নিয়ে চ্যানেল টোয়েন্টি ফোরের অনুসন্ধানের পর আলোচিত গাড়ি চালক সৈয়দ আবেদ আলী জীবন, দুই উপপরিচালক, এক সহকারী পরিচালক সহ মোট সতেরো জনকে গ্রেপ্তার করেছে সিআইডি। সরকারি কর্ম কমিশনের প্রশ্ন ফাঁসের খবর ছড়িয়ে পড়ার পর এখন আলোচিত নাম চালক আবেদ আলী। এমনকি সমালোচনার ঝড় উঠেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে।
পিএসসির প্রশ্নফাঁসের সবচেয়ে আলোচিত নাম সৈয়দ আবেদ আলী। চ্যানেল টোয়েন্টি ফোরের অনুসন্ধানে পিএসসির চেয়ারম্যানের সাবেক এই গাড়ি চালকের নাম প্রচারের পর সমালোচনার ঝড় ওঠে সামাজিক যোগাযোগ মাধ্যমে। সৈয়দ আবেদ আলীর ব্যক্তিগত প্রোফাইল ঘেঁটে দেখা যায় রাজনৈতিক, সামাজিক কর্মকাণ্ড, দান খয়রাত আর পরহেজগারির নানা খবর। সৈয়দ আবেদ আলীর গ্রামের বাড়ি মাদারীপুর জেলার ডাসার উপজেলায়। সাধারণ মানুষের সাথে কথা বলে পাওয়া গেছে তার বিপুল বিত্ত বৈভবের খবর।
সে এরকম দুর্নীতির সাথে জড়িত, এই আজকে আমরা শুনলাম, এতদিন আমরা শুনি জানি যে সে দান দক্ষিণা করে।
ও পর্যন্ত আরে ঢাকায় রয়েছে ভাই, আমরা ওই কি আছে না না আছে হেই আমরা কিছুই কইতে পারি না।
সে নাই দেশে আইয়া একটু বিল্ডিং টিল্ডিং করিয়া দান দক্ষিণা করে, একটা মসজিদ উঠাইছে।
ঢাকায় ও গ্রামে একাধিক বাড়ি, গরুর খামার ও সম্পদের তথ্য মিলেছে তারই ব্যক্তিগত সামাজিক যোগাযোগ মাধ্যমে।
ঢাকাতে আমার সাততলা বাড়ি আছে একটা, এগারো তলা বাড়ি আছে একটা। আমার পাওয়ার কিছু নেই আলহামদুলিল্লাহ। আমি একাত্তর শতক জায়গার ভিতরে আমার মসজিদ দিছি, ঈদগাহ দিছি, পাবলিক গোরস্থান, আমার নিজেরও গোরস্থান বানিয়ে রেখেছি। এখন একটা বাড়ি বাড়ি করতেছি, বাড়িতে প্রায় তিন কোটি টাকার মতো অলরেডি খরচ হয়ে গেছে।
যদিও ব্যবসা বাণিজ্যের মাধ্যমে বিত্ত বৈভব বানিয়েছেন বলে দাবি তার।
আপনি গাড়ি চালক হয়ে এত সম্পদের মালিক কি করে হলেন?
গাড়ি চালক ছিলাম পনেরো বছর আগে, এখন তো আমি ব্যবসায়ী।
ব্যবসায়ী। প্রশ্ন ফাঁস করে কত টাকা কামিয়েছেন?
প্রশ্ন ফাঁসের যেই টাকা কামাইছি সব খরচ করে খরচ করছি আল্লাহর রাস্তায়।
সবশেষ উপজেলা পরিষদে চেয়ারম্যান পদে নির্বাচনের জন্য প্রচারণাও চালিয়েছেন আবেদ আলী। আবেদ আলী সমাজের বিত্তবান ও প্রভাবশালীদের সাথে নিয়মিত চলাফেরা করতেন, উঠবোস করতেন প্রশাসনের কর্তা ব্যক্তিদের সাথেও, যেটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভেসে বেড়াচ্ছে। তবে এত কিছুর পরও শেষ রক্ষা হয়নি। চ্যানেল টোয়েন্টি ফোরের অনুসন্ধানের পর আলোচিত গাড়ি চালক আবেদ আলী জীবন, দুই উপপরিচালক, এক সহকারী পরিচালক সহ মোট সতেরো জনকে গ্রেপ্তার করেছে সিআইডি। বাকিদের ধরতে চলছে অভিযান। Asif Jahangir, channel twenty four, Dhaka.